হ্যালো, নমস্কার। প্রো ট্রেডার কাম ইনভেস্টার যে সিরিজটা আমি শুরু করেছিলাম, সেই সিরিজের এটা সাত নাম্বার ভিডিও। তো এই চ্যানেলে যারা এই সাত ছটা ভিডিও, লাস্ট ছটা ভিডিও কন্টিনিউ করেছেন, তাদের জন্য আজ আমরা যে ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে একটা কোম্পানির share price, market cap, current price, stock P E, return on capital employed, R O C কীভাবে দেখতে হয়, কিভাবে একটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখতে হয়, একটা কোম্পানির চার্ট কীভাবে দেখতে হয় এবং তার পিয়ার গ্রুপ সম্বন্ধে আমি কীভাবে আইডিয়া পেতে পারি, কোনো কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট আমাকে দেখতে হয় তাহলে কোথা থেকে দেখব, profit loss statement for whole year এটা কোথা থেকে দেখব, ব্যালেন্স শিটটা, ব্যালেন্স বুক কী বলছে, বরোয়িং কী আছে কোম্পানির, কোম্পানির ক্যাশ ফ্লো সম্বন্ধে জানবো, বিভিন্ন ফাইন্যান্সিয়াল রেশিও সম্বন্ধে জানবো, কারা এই কোম্পানিতে ইনভেস্ট করছে, এভরিথিং এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে আমরা পরপর জানব। তো লাস্ট যে ছটা ভিডিও, সেই ভিডিওতে ভিডিও যারা কন্টিনিউ করে এই ভিডিওতে এসে পৌঁছেছেন তাদেরকে কংগ্রাচুলেশনস, কারণ মানুষের মধ্যে এই ধৈর্যটা নেই যে একটা মেন্টাল সেট আপ তৈরি করে তারপরে আমি ট্রেডিং সফটওয়্যার বা ট্রেডিং টুল এগুলো আমি ইউজ করব, তার আগে যে মেন্টাল ক্যাপাবিলিটি দরকার সেটাই মানুষের মধ্যে ধৈর্য নেই। তো অনেকে আমি দেখেছি চ্যানেলটা আনসাবস্ক্রাইব করেও অনেকে গেছে। তো আমি আননেসেসারি ক্রাউড এখানে বাড়ানোর জন্য আসিনি, যারা সত্যিই শিখতে এসেছেন তাদের জন্য এই চ্যানেল। এবং আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি আপনারা একটা প্রো ইনভেস্টার কাম ট্রেডার হতে পারেন। এখানে চয়েস আপনার, কিভাবে হবেন পরপর সিরিজে ভিডিওগুলো আসবে, আপনাদেরকে কন্টিনিউ করতে হবে এবং এটা নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। এখানে এই সিরিজের মাধ্যমে আপনারা সম্পূর্ণ সেলফ ডিপেন্ডেন্ট, স্বয়ংসম্পূর্ণভাবে একটা ডিসিশন নিতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি। আজকের ভিডিওতে আমরা যে বিভিন্ন রকম টুল আছে, যে টুলের সাহায্যে আমরা কোনো কোম্পানির বিজনেস অ্যানালিসিস বা টেকনিক্যাল অ্যানালিসিস করতে পারি, সেই টুলগুলো সম্বন্ধে একটু চর্চা করব।
আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষে ভারত সরকারের অধীনে সেবি বলে একজন একটা Security and Exchange Board of India, SEBI. So Security and Exchange Exchange Board of India যে কিনা ভারতবর্ষের সিকিউরিটি মার্কেটকে কন্ট্রোল করে এবং এই সিকিউরিটি মার্কেটের আন্ডারে আপনার যত শেয়ার মার্কেটে যত স্টক আছে, যত কোম্পানি আছে, সেগুলো ট্রেড করে। তো এই সেবির আন্ডারে সমস্ত মার্কেট কিন্তু কন্ট্রোল হয়। এখানে সেবির গাইডেন্স অনুযায়ী top fifty company as per market capitalization. Market capitalization মানে হচ্ছে কোনো কোম্পানির শেয়ার প্রাইস, কারেন্ট মার্কেট প্রাইসকে নাম্বার অফ শেয়ার দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে আমার মার্কেট ক্যাপিটালাইজেশন আসে। তো সবচেয়ে বড় কোম্পানি ভারতবর্ষের সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যে কোম্পানির ফাউন্ডার হচ্ছে ধীরুভাই আম্বানি এবং এই মুহূর্তে ম্যানেজিং ডাইরেক্টর পদে বা এই কোম্পানির প্রমোটার বলতে পারেন, সেখানে মুকেশ আম্বানি এবং তাদের ফ্যামিলি, যে আম্বানি ফ্যামিলি, তারাই হচ্ছে ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ড করে আছে। এবং এই কোম্পানি ভারতবর্ষের সবচেয়ে বড় কোম্পানি, সতেরো লাখ উনষাট হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার কোম্পানি। এই মুহূর্তে যদি এই কোম্পানিতে কোম্পানি কেউ কিনতে চায়, টোটাল সতেরো লাখ উনষাট হাজার সাতশো উনত্রিশ উনচল্লিশ কোটি টাকা কিন্তু ইনভেস্ট করতে হবে এই কোম্পানি। তো যেটা আলোচনা করছিলাম, প্রথম একশোটা কোম্পানি, এটা হচ্ছে রিলায়েন্স এবং টপ হান্ড্রেড কোম্পানি। এই এটা আমরা কিন্তু স্ক্রিনার ডট ইন যে ওয়েবসাইট আছে সেখানে গুগল থেকে আপনারা সার্চ করে এই এই ওয়েবসাইটে আপনারা আসতে পারেন। এটা একটা সার্চিং টুল, যেটা যেখানে কোম্পানির স্টক সম্বন্ধে আমরা একটা ধারণা পেতে পারি। কোম্পানি সম্বন্ধে আপনারা এখানে পড়তে পারেন, কি পয়েন্ট পড়তে পারেন, এখানে সমস্ত সব কিছু ডিটেলসে লেখা আছে যেগুলো আপনারা পড়তে পারেন কোম্পানি সম্বন্ধে, এ টু জেড ধারণা দেওয়া হয়েছে। এখানে অ্যাবাউট the company, কি point, oil to chemical segment, কোন সেগমেন্টে সেগমেন্টে কত টাকা বা কত পার্সেন্ট রেভিনিউ আসে, রিটেল সেগমেন্ট থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট রেভিনিউ আসে এবং অয়েল টু কেমিক্যাল সেগমেন্ট থেকে fifty seven percent revenue, digital service যে বিজনেস সেটা হচ্ছে জিও, জিও থেকে ইলেভেন পার্সেন্ট বিজনেস আসে। এইভাবে এই কোম্পানির অয়েল অ্যান্ড গ্যাস, এই ধরনের মিডিয়া এন্টারপ্রাইজ বিজনেস, এইভাবে বিভিন্ন বিজনেসের মাধ্যমে এই কোম্পানির কিন্তু একটা রেভিনিউ আসে। এবং এই কোম্পানি সম্বন্ধে আপনাকে জানতে গেলে এই যে টুলগুলো আছে বা এই যে রেশিওগুলো আছে এগুলো সম্বন্ধে পরিচয় হতে হবে। আরও মার্কেট ক্যাপ কি, কারেন্ট মার্কেট প্রাইস কি, হাই লো কি, স্টক পি, Book value, dividend yield, R O C, R O E, face value, debt to equity, promoter holding, debt মানে কত টাকা ঋণ, ইন্ডাস্ট্রি পি, ইন্ডাস্ট্রির যে পি সেটা কত, প্লেজড পার্সেন্টেজ কত আছে, ডেপ্ট টু প্রফিট কী আছে। এইভাবে অনেক অনেক প্যারামিটার টুল আছে যেগুলোর বেসিসে আমরা একটা কোম্পানির হেলথ চেক আপ করতে পারি। তো এখানে টপ হান্ড্রেড কোম্পানিকে লার্জ ক্যাপ কোম্পানি বলা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএসই হান্ড্রেড, তার মধ্যে প্রথম নাম্বারে আছে Reliance, then H D F C bank, T C S তিন number, Bharti Airtel, I C I C I bank, State Bank of India, Infosys, Bajaj Finance, Hindustan Unilever, I T C, L and T, Kotak Mahindra bank, Sun Pharma, H C L Technology, Maruti Suzuki. এটা হচ্ছে টপ ফিফটিন কোম্পানির লিস্ট। তো এইভাবে আমরা টপ হান্ড্রেড কোম্পানি পরপর স্ক্রোল ডাউন করে আমরা এখান থেকে দেখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন টপ ফিফটি কোম্পানি এখানে লিস্ট আছে। নেক্সট করলে এখান থেকে ফিফটি ওয়ান টু হান্ড্রেড পর্যন্ত আপনি কোম্পানি দেখতে পারেন। তো এটা কিন্তু মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী, মানে কারেন্ট এই কোম্পানির যে মার্কেট ক্যাপিটালাইজেশন আছে, মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা টপ হান্ড্রেড কোম্পানিকে লার্জ ক্যাপ কোম্পানি বলবো এবং large cap company top one to hundred কোম্পানিকে লার্জ ক্যাপ কোম্পানি বলবো এবং ওয়ান হান্ড্রেড ওয়ান থেকে টু ফিফটি, that means একশো থেকে পরের থেকে পরবর্তী দেড়শো কোম্পানি, ওয়ান ফিফটি কোম্পানিকে আমরা বলবো mid cap company, mid cap category company, that means market capitalization অনুযায়ী মাঝারি সাইজের কোম্পানি। এবং টু ফিফটি ওয়ান থেকে রেস্ট হচ্ছে স্মল ক্যাপ কোম্পানি। এটা as per SEBI guidance market capitalization অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে পরপর জানতে হবে, টপ ফিফটি কোম্পানি কারা, টপ হান্ড্রেড কোম্পানি কারা, এবং সিরিজে পরপর ভিডিওতে আমরা কন্টিনিউ করব। আজকের ভিডিওতে আমরা large cap company, mid cap company এবং স্মল ক্যাপ কোম্পানি কী বা কীভাবে তাদেরকে আমরা দেখতে পারি সেটা এখানে আলোচনা করা হয়েছে। এখানে আপনি এই সার্চ টুল থেকে কিন্তু এগুলো দেখতে পারেন। পরের ভিডিওতে আবার নতুন একটা কনসেপ্ট নিয়ে আসবো। ভিডিওটা যদি লাইক ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে কন্টিনিউ আমি আবার আসবো। আজকে এই পর্যন্তই, thank you.